আমাদের ভাবনার জানালা,
লাল সবুজের ছবি আঁকে, বাউলের সুরে স্বপ্ন বুনে, বাংলাকে ভালোবেসে, এই বাংলাকে ভালোবেসে। আজ বাংলার অগ্রযাত্রায় ভরে ওঠে অন্তর।
সোনালি প্রান্তর, সোনালি প্রান্তর, সোনালি প্রান্তর, সোনালি প্রান্তর।
স্বাগত জানাচ্ছি সোনালী প্রান্তর অনুষ্ঠানে। আজ আমরা এসেছি হাওর বেষ্টিত জেলা নেত্রকোনায়। তুলে ধরছি নেত্রকোনা জেলার উপর তথ্যচিত্র।
অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশ। ছাপ্পান্ন হাজার বর্গমাইল আয়তনের বাংলাদেশের নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য সমৃদ্ধ ইতিহাস, ঐতিহ্য ও বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি, দৃষ্টিনন্দন জীবনাচার মন কাড়ে দেশি বিদেশি পর্যটকদের। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, প্রত্নতাত্ত্বিক নিদর্শন, নদী, পাহাড়, অরণ্য সহ হাজারো সুন্দরের রেশ ছড়িয়ে আছে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। নেত্রকোনা জেলা ব্রহ্মপুত্র নদের পূর্বাঞ্চলে অবস্থিত। এই জেলার ইতিহাস অতি প্রাচীন, ঐতিহ্য বিচিত্র ঘটনা সম্ভারে গর্বিত। ঘোড়াউত্রা নদীসহ অন্যান্য শাখা নদী নিয়ে বর্তমান নেত্রকোনা জেলার জলধারার উদ্ভব। বাংলাদেশের প্রতিটি জেলার নামকরণের সঙ্গেও রয়েছে ঐতিহ্যপূর্ণ সমৃদ্ধ ইতিহাস, নানারকম গালগল্প। এসব বিষয়গুলো ভ্রমণ পিপাসু মানুষের উৎসুক মনকে আকর্ষণ করে। তাই ধারাবাহিকভাবে আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করি দেশের বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন, প্রত্যন্ত গ্রাম সহ বিভিন্ন প্রান্তের ইতিহাস ও মানুষের জীবনাচার, সেই সাথে শিক্ষা ব্যবস্থার অবকাঠামো আর সংস্কৃতি।
বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার আরে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনের বুঝাইলে বুঝে না।
দর্শক, আমরা আছি নেত্রকোনা জেলার হাওর বেষ্টিত উপজেলা মোহনগঞ্জ। আপনারা আমার পেছনে যেই ভবনগুলো দেখতে পাচ্ছেন, এই ভবনগুলো হচ্ছে শহীদ স্মৃতি মহাবিদ্যালয় আদর্শনগর।
নেত্রকোনা সদর উপজেলা শিক্ষা সংস্কৃতিতে এগিয়ে থাকা এই সদর উপজেলায় রয়েছে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর এসব প্রতিষ্ঠানে নির্মাণ করেছে নান্দনিক ভবন। এটি শহীদ স্মৃতি মহাবিদ্যালয়, আদর্শনগর, মোহনগঞ্জ। দু হাজার পনেরো সালে প্রতিষ্ঠিত এই মহাবিদ্যালয়ে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর বেশ কয়েকটি নান্দনিক ভবন নির্মাণ করেছে। পিছিয়ে পড়া জনপদ এবং হাওর বেষ্টিত এই অঞ্চলে প্রতিষ্ঠানটি যেন একটি শিক্ষার বাতিঘর।
দর্শক, আমি কথা বলছি শহীদ স্মৃতি মহাবিদ্যালয় আদর্শনগরের সম্মানিত অধ্যক্ষ মোহাম্মদ আমিনুল হক স্যারের সাথে।
এই এলাকায় মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে এই অজপাড়া গায়ে হাওর বেষ্টিত একটি জনপদে একটি কলেজ প্রতিষ্ঠা করেছেন। সত্যি এই কলেজ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এই এলাকায় মানুষের মধ্যে শিক্ষার নেত্রকোনা জেলায় গোটা বাংলাদেশে ময়মনসিংহ বিভাগে একটা শ্রেষ্ঠত্বের স্মারক অর্জন করেছে এবং এখানে শিক্ষার পরিবেশ সমুন্নত রেখে শিক্ষা প্রশাসন এবং ব্যবস্থাপনা দুর্বার গতিতে সুন্দরভাবে এগিয়ে চলছে। এখানে নান্দনিক একটি ক্যাম্পাস আপনারা দেখেছেন, যেখানে নান্দনিক ক্যাম্পাসে শিক্ষকদের ডরমেটরি, এখানে শিক্ষকদের আবাসিক থাকার ব্যবস্থা করা হয়েছে, হোস্টেল ছাত্রদের হয়েছে, ছাত্রীদের হয়েছে।
দর্শক, আমরা আছি নেত্রকোনা জেলার খালিয়াজুরি উপজেলার ছায়ার হাওরে। অর্থাৎ এই হাওরে যেসব নান্দনিক ভবন নির্মাণ করেছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, আপনারা আমার পেছনে যে ভবন দুটি দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে তিন হাজার প্রকল্পের পাঁচতলা ভবন, যেটার নিচে বন্যা আশ্রয়কেন্দ্র হিসাবে ব্যবহার করা হবে। পাশে যে নির্মাণাধীন ভবনটি দেখতে পাচ্ছেন আপনারা, এটিও হাওর প্রজেক্টের একটি ভবন। এই ভবনটিও পাঁচতলা, নিচতলা আশ্রয়কেন্দ্র বা যখন দুর্যোগকালীন সময় পুরোটাই আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার হয়, বাকি সময় ছেলে মেয়েদের শিক্ষার কাজে ব্যবহার করা হয়। আর এই স্কুলের মধ্যে আরও যে একটা বিশেষ বিষয় হচ্ছে, একশো বেডের একটি হোস্টেল নির্মিত হচ্ছে। এই এলাকার বেশিরভাগ শিক্ষার্থী অনেক দূর থেকে, অর্থাৎ তিন চার ঘন্টা নৌকায় করে বিদ্যালয়ে আসতে হয়। বিশেষ করে বর্ষা মৌসুমে এদের বেশিরভাগ সময় দুর্যোগে আসতেও পারে না, তাদের জন্য এই ভবনটি বিশেষ কাজে লাগবে।
এই উপজেলায় রয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নির্মাণ করেছে নান্দনিক ভবন। পাশাপাশি আরও একটি ভবনের নির্মাণ কাজ এগিয়ে চলেছে।
দর্শক, আমরা আছি নেত্রকোনা জেলার খালিয়াজুড়ি উপজেলার ছায়ার হাওরে। আপনারা আমার পেছনে যে স্কুল ভবনটি দেখতে পাচ্ছেন, এই স্কুলটির নাম হচ্ছে আব্দুল জব্বার রাবেয়া খাতুন বালিকা বিদ্যালয় ও মহাবিদ্যালয়। কথা বলছি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সাথে।
পাঁচ বছর আগে যে পিছিয়ে ছিল শিক্ষার্থীগুলা, এখন এই ভবনগুলা পাওয়ার পরে আমাদের অত্র এলাকার শিক্ষার্থী যারা আছে সবাই এখানে আসতেছে সুযোগ সুবিধা, এবং আমার আমারও চেষ্টা করতেছি তাদেরকে যেন ভালোভাবে শিক্ষা দিতে পারি, তাদেরকে নিয়মিত উপস্থিত করাইতে পারি, এদের মেধা যেন আমরা আরও বিকাশ করে তুলতে পারি। বর্তমান সরকার আমাদেরকে যা কিছু দিয়েছে এতে আমাদের যথেষ্ট, আমরা যেন এগুলা রক্ষণাবেক্ষণ করে সঠিকভাবে পালন করতে পারি।
দর্শক, আমরা আছি নেত্রকোনা জেলার খালিয়াজুড়ি উপজেলার ছায়া হাওরের মধ্যে, অর্থাৎ কৃষ্ণপুর আব্দুল জব্বার রাবেয়া খাতুন বালিকা বিদ্যালয় ও মহাবিদ্যালয়ে। কথা বলছি কয়েকজন শিক্ষার্থীর সাথে। কি নাম তোমার?
জান্নাতুল ফেরদৌস মিম।
বর্তমান সরকার তোমাদেরকে তিনটা নান্দনিক ভবন দিয়েছে। এই ভবন পাওয়ার কারণে তোমাদের শিক্ষার পরিবেশ কতটুকু উন্নয়ন ঘটেছে মনে করো?
আমরা পিছিয়ে যাওয়া হাওর এলাকায় থেকে আমরা সবকিছু দেখেছি যে কিভাবে দুর্যোগ মোকাবেলা করতে হয়, কিভাবে বন্যার সাথে যুদ্ধ করে আমাদের বেঁচে থাকতে হয়, কিভাবে আমরা টিকে থাকা যায়, এবং আমরা চাই আমাদের মেধার দ্বারাই আরও এগিয়ে যেতে।
এই ছাত্র হোস্টেল, ছাত্রী হোস্টেল পাওয়ার পর তোমাদের পড়াশোনার মান কতটুকু বাড়বে?
অনেকের এলাকায় এই যে নদীর ওপারে, কারণ তারা ভাবে যে এরপর থেকে নদী পেরোতে অনেক কষ্ট হবে, তাই তারা যে আর লেখাপড়া ছেড়ে দেয়। কিন্তু এটা থাকার কারণে অনেকে এখানে এসে থাকতে পারবে এবং থাকার পাশাপাশি পড়ালেখা করতে পারবে। একসময় আমাদের এখানে সবাই জানতো না যে বাল্যবিবাহটা কি, তারা অল্প বয়সে অকালে মেয়েদের দশ বছর বা বারো বছরে বিয়ে দিয়ে দিত। কি আমাদের এখানে বাল্যবিবাহ সম্পর্কে নানা কিছু শিখাচ্ছেন। এর ফলে আমরা অনেক আমরা মেয়েরা জানতে পেরেছি যে বাল্যবিবাহ কি, এর ফলে কি কি হতে পারে, এর পার্শ্ববর্তী ক্রিয়া কি। এর ফলে আমাদের এখানে বাল্যবিবাহ নেই বলতেই চলে। সবাইকে অনুপ্রাণিত করছে যে নারীরাও পারে, তাই আমাদের উচিত আমরা নারীরা কোনো কিছুতে হাল ছাড়বো না, আমাদের সব কিছু করা।
হাওর বেষ্টিত পলি সঞ্চিত আমাদের এই ভাটি এলাকা একবারে নিরেট ভাটি। আমরা ছায়ের হাওরের পাদদেশে অবস্থিত। বন্যা, খরা, জলোচ্ছ্বাস, তারপরেও আমাদের উদ্যমী ছেলেমেয়েরা দমে নাই। বর্তমান সরকার আমাদেরকে অবকাঠামোগত উন্নয়ন করে দিয়েছেন। আমরা শিক্ষা প্রকৌশলের কাছে এবং বর্তমান সরকারের কাছে কৃতজ্ঞ চিত্তে আমরা স্মরণ করছি এবং ভবিষ্যতে স্মরণ করব। আমাদের একশো স্টুডেন্ট এখনও আপনার নৌকা দিয়ে আসে, ঝুঁকি নিয়ে ঝুঁকি নিয়ে তারা এখানে আসে। যদি আমাদের এই বিল্ডিংটা হয়ে যায়, হোস্টেল যদি হয়ে যায়, তাদের আর ঝুঁকি থাকবে না, তারা ওইখানে উঠে যাবে, তারা এই ইচ্ছে মতো এবং ভালোভাবে তারা এই লেখাপড়া করতে পারবে। আর
এবং আপনার এলাকায় যখন প্রাকৃতিক দুর্যোগ বিশেষ করে বন্যা হয় তখন তো আপনাদের এই বিদ্যালয়গুলি আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার হয়।
আশ্রয়কেন্দ্রে এই যে এই দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের আন্ডারে গত বাইশ সালে যে বন্যা হয়েছিল, আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার হয়েছে। এই বছরও আমরা প্রস্তুতি নিয়েছিলাম এই বিল্ডিংটা আশ্রয়কেন্দ্র হিসেবে দেওয়া খুলে দেওয়ার জন্য। যাই হোক, পরবর্তীতে বন্যার পানি মানে বিপদসীমা অতিক্রম করে নাই, যে কারণে আমরা ওইটাকে আর দিতে হয় নাই। তবে আমরা এই অবকাঠামোগুলির জন্য আমরা গর্বিত, আমরা গর্ব করি এই অবকাঠামোগুলি থাকার কারণে, এবং আমাদের পাশাপাশি অবকাঠামোর কারণে আমাদের ছাত্রদের মেধা, মনন অনেক ভালো এবং উন্নত। আগে ঝুপড়ি ঘরের মধ্যে আমরা ক্লাস করতাম, টিনের ঘরের মধ্যে ক্লাস করতাম, এখনও তা হচ্ছে না। ফ্লোর করা, টাইলস করা ভবনের মধ্যে, এবং ইলেকট্রিসিটি আছে, ওয়াশ ব্লক আছে, যাবতীয় সুবিধা আমাদের এই ভবনগুলিতে আছে। আমরা গর্বিত এবং আমরা সরকারের কাছে কৃতজ্ঞ আমাদের এই ভবনগুলি হওয়ার কারণে। বিদ্যালয়ের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে এসএটিভিকে ধন্যবাদ জানাই। এত প্রত্যন্ত এবং দুর্গম এলাকায় এসে আমাদের শিক্ষার্থীদের প্রতিভা, আমাদের শিক্ষার্থীদের অ্যাক্টিভিটিস, আমাদের খোঁজখবর নেওয়ার জন্য অথবা আমাদেরকে আমাদের এখানে আসার জন্য এসএটিভিকে আমি আমার অন্তর অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
দর্শক, আমরা আছি নেত্রকোনা জেলার খালিয়াজুড়ি উপজেলা। আপনারা আমার পেছনে যেই ভবনটি দেখতে পাচ্ছেন এই ভবনটি হচ্ছে কুতুবপুর পাবলিক উচ্চ বিদ্যালয়ের। এই ভবনটি হাওর প্রজেক্টের আওতায় পাঁচতলা ভবন নির্মাণ করেছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নেত্রকোনা জেলা। এটা আমার ডান পাশে যে হাওর সেটা হচ্ছে ছায়া হাওর, আর পেছনের যে হাওর সেটা হচ্ছে খালিয়াজুড়ি হাওর। অর্থাৎ দুই হাওরের মাঝামাঝিতে এই কুতুবপুর গ্রাম, এই গ্রামে প্রতিষ্ঠিত হয়েছে কুতুবপুর পাবলিক উচ্চ বিদ্যালয়। দর্শক, আমি কথা বলছি শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নেত্রকোনা জেলার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মনিরুল কবিরের সাথে। আপনার কাছে জানতে চাইব, আপনারা বিশেষ করে দুর্গম এলাকায়, এই হাওর বেষ্টিত এলাকায় যেসব নান্দনিক ভবন নির্মাণ করেন হাওরের প্রজেক্টের আওতায়, এই ভবনগুলোর কাজের গুণগত মান নিশ্চিত করেন কিভাবে?
আমরা যে প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আছি সেই প্রতিষ্ঠানটি হাওর এলাকার নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান উন্নয়ন শীর্ষক প্রকল্পের আওতাভুক্ত। সারা বাংলাদেশে বিভিন্ন প্রকল্পের অধীন একতলা থেকে শুরু করে দোতলা, চারতলা, পাঁচতলা এবং কোথাও কোথাও দশতলা ভবন নির্মাণ করে যাচ্ছে। দুর্যোগপূর্ণ সময় আসে, অর্থাৎ পানি আসে বা বন্যা হয়, তখন নির্দেশনা থাকে আমাদের এই ভবনসমূহ খুলে দেয়া সর্বসাধারণের জন্যে। এখানে নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত তাদের থাকার ব্যবস্থা আছে। এই সমস্ত বিল্ডিংয়ে গ্রাম অঞ্চলে হাওর বেষ্টিত এলাকায় যে বিল্ডিং আমরা নির্মাণ করেছি সেই বিল্ডিংগুলো একই মানের, অর্থাৎ সুযোগ সুবিধা একই। সে কারণে শহর এবং গ্রাম এই আলাদা বলতে তেমন কিছু নাই। এখানে ওখানেও যে সুযোগ সুবিধা স্টুডেন্টরা পায়, এখানেও সেই একই সুযোগ সুবিধা পাবে। এবং এই ভবন দেখে ছেলেমেয়েরা আকৃষ্ট হয় এবং নান্দনিক ভবন দেখে অনেকেই ভর্তি হতে চায়, আগ্রহ করে। আর এখানে উল্লেখযোগ্য আমি আর একটু বাড়তি বলি, সেটা হলো যে যেহেতু হাওর বেষ্টিত এলাকায় প্রতিষ্ঠান, সে কারণে অনেকে হাওরের মধ্যে প্রতিদিন আসা যাওয়া করতে পারে না বিধায় সরকার, বর্তমান সরকার সেই স্টুডেন্টদের জন্য যাতে প্রতিষ্ঠানে থেকে লেখাপড়া করতে পারে, তারা ঝুঁকিমুক্ত থাকতে পারে, সেই কারণে এখানে আমরা পঞ্চাশ শয্যা পঞ্চাশ শয্যা ছেলে মেয়েদের জন্য আলাদা হোস্টেল করে দেওয়া হয়েছে, তারা যাতে এখানে থেকেই লেখাপড়া করতে পারে।
শিক্ষার্থীরা লেখাপড়ার পাশাপাশি সাংস্কৃতিক কর্মকাণ্ডেও এগিয়ে রয়েছে।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
দর্শক, আমরা আছি নেত্রকোনা জেলার খালিয়াজুড়ি উপজেলা। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটির নাম হচ্ছে কুতুবপুর এবং যেই ভবনের সামনে দাঁড়িয়ে আছে এটি হচ্ছে কুতুবপুর পাবলিক উচ্চ বিদ্যালয়। আমার সম্মুখভাগের যেই ভবন, এর পেছনের যেই হাওর সেটি হচ্ছে খালিয়াজুড়ি হাওর এবং আমার পেছনের যে হাওর সেটি হচ্ছে ছায়া হাওর। অর্থাৎ এই হাওরের হাওর বেষ্টিত এলাকায় কুতুবপুর পাবলিক উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠিত। এই বিদ্যালয়ের শিক্ষার্থীদের সুবিধার জন্য, অর্থাৎ দুর্যোগকালীন সময়ে যেন শিক্ষার্থীরা থাকতে পারে, সেই কারণে আমার পেছনে একটি ছাত্র হোস্টেল, বামে আরেকটি ছাত্রী হোস্টেল নির্মাণ করেছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নেত্রকোনা জেলা।
দর্শক, আমরা কথা বলছি কুতুবপুর পাবলিক উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক প্রদীপ দাসের সাথে।
এখানে চতুর্দিকে যখন বর্ষা হয় চতুর্দিকে পানি থাকে, তো এখানে পানি থাকার ফলে দেখা যায় বিষয়টা হয় আমাদের এই অঞ্চলে ছাত্রছাত্রীদের খেলাধুলার কোনো মাঠের একটা ব্যবস্থা নাই, যাতায়াতের জন্য অসুবিধা হয়, তো এখানে খেলার মতো কোনো পরিবেশ নেই। সেই সাথে বর্তমান যে অবস্থাটা আমাদের যে কিশোর কিশোরীরা আছে, সারা বাংলাদেশের চিত্র যদি বলি আমি বা আমরা এলাকা যদি বলি, তো অনেক ছাত্রছাত্রীদের শিক্ষার্থী ঝরে পড়ে, তো ওরা অনেক সময় মাদকাসক্তির দিকে আগ্রহ হয়। তো এখানে আমাদের মাঠটা যদি থাকে তো এই অঞ্চলের এবং আমাদের শিক্ষার্থী সহ এই অঞ্চলে যারা কিশোর কিশোরী আছে ওরাও একটা খেলার সুযোগ পাবে এবং এতে আমাদের শিক্ষার পরিবেশ এবং এলাকার পরিবেশ, আর্থসামাজিক পরিবেশও ভালো হবে।
দর্শক, এতক্ষণ দেখেছেন হাওর বেষ্টিত জেলা নেত্রকোনার উপর তথ্যচিত্র। আগামী সপ্তাহে একই সময় দেশের অন্য কোনো প্রান্তে আবারও দেখা হবে। আর অনুষ্ঠান সংক্রান্ত মতামত জানাতে আমাদেরকে ইমেল করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস হচ্ছে সোনালী প্রান্তর at the rate Gmail dot com. আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, আর কি নাচে সই। ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, আর কি নাচে সই। আর আমার শরীর নাচে মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। দিন যায় দিন আসে তেরো পার্বণ বারো মাসে, দিন যায় দিন আসে তেরো পার্বণ বারো মাসে। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, আরে পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই। পৌষ মাসে পিঠা পার্বণ, পিঠা খাওয়ার ধুম, রাত্রি জেগে বানায় পিঠা নষ্ট করে ঘুম। দিন যায় দিন আসে তেরো পার্বণ বারো মাসে, দিন যায় দিন আসে। খেজুর গুড়ে পাটি সাপটা আহা কি মজা, দুধে ভরা দুধ কুলি আর পোয়া ভাজা। দিন যায় দিন আসে, তেরো পার্বণ বারো মাসে, দিন যায় দিন আসে। নাকে আমার নোলক নাচে, নাচে নাচুক সই, গালে আমার তিলক নাচে, আর কি নাচে সই, চোখে আমার পলক নাচে, মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, আহা পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। খেজুর রসে ক্ষীর পায়েস নতুন ধানের চালে, মুড়ি ভাজা চিরা কোটা পৌষ পার্বণে চলে। দিন যায় দিন আসে, তেরো পার্বণ বারো মাসে, দিন যায় দিন আসে। ওই শোনা যায় বাড়ি বাড়ি ঢেকির আওয়াজ, মনের মাঠে পৌষ মেলা মিলছে গো সইয়াজ। দিন যায় দিন আসে, তেরো পার্বণ বারো মাসে, দিন যায় দিন আসে। মাথার খোপার ফুল নাচে, নাচে নাচুক সই, খোপা করা চুল নাচে, আর কি নাচে সই, কানে আমার দুল নাচে, মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা।